তুমি তো একটা খুনি, তোমাকে আর কতবার বিশ্বাস করব? তুমি আমাকে খুন করেছ। আমার মতো না জানি আর কত মেয়েকে খুন করে তুমি ছেড়ে দিয়েছ। তোমার চরিত্রই হলো মেয়ে মানুষ খুন করা চরিত্র। তুমি ছিনতাইকারী। তুমি সরল সোজা মেয়েদের মন ছিনতাই করো, তারপর তাদেরকে খুন করো। তোমার কাজেই তো এটা, আর কোনো কাজ নেই তোমার। আরে ও বড়লোক বাপের বোকাটের ছেলে, আমি তোমাকে বলছি, তোমার বাপের টাকা আছে বলে বেঁচে যেতে পারছো। যদি আমার বাবারও টাকা থাকতো না, তাহলে তুমি কিছুতেই বাঁচতে পারতে না। তুমি তুমি গরিব ঘরের মেয়েদেরকে নিয়ে খেলা করো, তামসা করো, আর তারপর তারপর লেভেল দেখিয়ে ঘুরে বেড়াও। কারণ তুমি যে বড়লোক বাপের বকাটের ছেলে। তবে এই লেভেলটা না তোমাদের লেভেলের লোকদেরকে দেখিও, ভালো লাগবে। আমরা দেখব, খুশি হব, আর বলবো লেভেল হয়েছে। পারবে না, তোমরা পারবে গরিব ঘরের মেয়েদের সাথে, কিন্তু তোমাদের লেভেলের মেয়েদের সাথে কখনোই পারবে না। পারবে না তুমি তোমাদের লেভেলের মেয়েদেরকে নষ্ট করতে। আরে তোমাকে তো আমি ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম। তুমি না ভালোবাসার মর্যাদা রেখেছ, না বিশ্বাসের মর্যাদা রেখেছ। কথাই আছে, যাকে ভালোবাসা দেওয়া যায় সে মাথার উপরে উঠে বসে। আর আমি তোমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ফেলেছিলাম, তাই তো তুমি আমার মাথার উপরে উঠে বসেছিলে। বড় লোকেরা যে গরিবের ভালোবাসা বোঝে না, এটা আমি জেনেও ভুল করেছি তোমাকে ভালোবাসা দিয়ে। আরে আমি তো তোমাকে ভালোবাসতাম না, তুমি তো আমার ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয়েছিলে, এমনকি তুমি আমার জন্য মরতেও চেয়েছিলে। তার মানে এখন আমি বুঝতে পারলাম সেগুলো তোমার সব নাটক ছিল, ড্রামা ছিল। তবে অনেক হয়েছে ড্রামা, আর নয়। তুমি কি ভাবো আমাকে? আমি তোমার খেলনার পুতুল? তুমি যেভাবে নাচাবে আর আমি সেইভাবেই নাচবো? আর তুমি নিজেকে কি ভাবো, মিনিস্টারের ছেলে? হও তো মামুলিক একজন বিজনেসম্যানের ছেলে। আমাদের মতো গরিব মেয়েদেরকে কিছুটা টাকার লোভ লাগিয়ে নষ্ট করো, আর আমরা গরিব ঘরের মেয়েরা তোমাদের অল্প কিছু টাকা পেয়ে নিজের মান সম্মান ভবিষ্যৎ সব ভুলে যাই। আজ হঠাৎ করে কোথা থেকে উদয় হলে? এতদিন তো তুমি আমার কোনো খোঁজ খবর নাওনি। আমাকে নষ্ট করে, আমাকে কলঙ্কিনী বানিয়ে তুমি মানুষটা উধাও হয়ে গিয়েছিলে। আমি আজ তোমার কারণে কলঙ্কিনী। আজ এখন আবার এসেছ আমাকে ভালোবাসা জানাতে। আর চাই না, আর চাই না আমি তোমার ভালোবাসা। এমন ভালোবাসার আমার আর কোনো দরকার নেই। ওই যে শুরুতে বললাম না, তুমি একটা খুনি, তুমি মেয়ে মানুষ খুন করো। তুমি আমাকে খুন করে পালিয়েছিলে, এখন আবার এসেছো, আবার খুন করবে আমাকে। আরে আমাকে তো খুন করেই ফেলেছ, আর কতবার খুন করবে আমাকে তুমি? আমি এখন বেঁচে থেকেও না বাঁচার মতো হয়ে আছি। তোমাকে ভালোবেসে, তোমাকে বিশ্বাস করে আমি আমার শরীরে কলঙ্কের দাগ লাগিয়েছি। শরীরে অন্য কিছুর দাগ লাগলে সহজেই মুছে ফেলা যায়, কিন্তু কলঙ্কের দাগ কখনোই কিছুতেই মুছে ফেলা যায় না। তোমার সাথে আমি এমনই ভালোবাসা করেছি, এই ভালোবাসা আমাকে জীবনের জন্য বদনাম করে দিয়েছে। তুমি আমার সাথে এত কিছু করে কতদিন যাবৎ পালিয়ে আছিলে, আজ আবার এসেছো আমাকে প্রবেশ করতে, আবার এসেছো আমাকে ভালোবাসা দেখাতে। গুলি মারি তোমার ভালোবাসা, তোমার এমন ভালোবাসা আমি আর চাই না। চলে যাও তুমি আমার সামনে থেকে, Just get out. তোমার মুখ আমি আর দেখতে চাই না। শুধু তোমার মুখখানাই নয়, তোমার ছায়াটাও আমি আর দেখতে চাই না। I hate you. আমি তোমাকে ঘৃণা করি।